আধার রাতে একলা পাগল যায় কেঁদে বলে শুধু বুঝিয়ে দে, বুঝিয়ে দে, বুঝিয়ে দে। আধার রাতে একলা পাগল।
রবীন্দ্রনাথ বারবার আলোর সন্ধান করেছেন, আলোর সন্ধান দিয়েছেন। এই আলো এক পরশ পাথর, খ্যাপা পাগলই সহজে তার সন্ধান পায়। সে যে নির্ভীক, তার চেতনা যে অনাবিল, নিয়মনীতির বাঁধাধরা গতে তার পা বাঁধা নয়। আধার রাতে আলোর সন্ধানে রত সে। অসুন্দরের মধ্যে সুন্দরের প্রকাশ আর রূপের অতীত অরূপ দেখায় যে মঙ্গলময় প্রেমের আলো, তার দিশাই দেখিয়েছেন রবি ঠাকুর।
আধার এলো বলে তাই তো ঘরে উঠলো আলো জ্বলে। আধার
আধার এলো বলেই আলো উঠল জ্বলে। আকাশ অন্ধকার হলেই না তার অঙ্গদখানি হাজার তারার অলঙ্কারে খচিত হয়। চন্দ্রকিরণে উদ্ভাসিত হতে পারে গোটা অসীম, আর সেখান থেকে নেমে আসে আলোর নিমন্ত্রণ।
আজ তারায় তারায় দীপ্ত শিখার অগ্নি জ্বলে, নিদ্রাবিহীন গগন তলে তারায় তারায়।
এ কথা ঠিক, অন্ধকারের সবটাই সুখকর নয়। তার মধ্যে বিষাদ আছে, অবসাদ আছে, আছে এক অজানা আশঙ্কা। কিন্তু সেই ভয়কে জয় করে আলোর প্রতিষ্ঠা করার বার্তাই যেন পরোক্ষে নিহিত ঘোর তমসার মধ্যে।
ঘোর দুঃখে জাগিনু, ঘন ঘোরা যামিনী একলা, হায় রে তোমার আশা হারায়ে ঘোর দুঃখে জাগিনু।
আঁধারেরও ভাষা আছে, সে ভাষা প্রকট আলোয় বাংময় হতে পারে না, তার প্রকাশ শুধুমাত্র অন্ধকারের গভীরে।
ও আমার আধার ভালো, আলোর কাছে বিকিয়ে দেবে আপনাকে সে আধার ভালো, ও আমার আধার ভালো।
আঁধারের মধ্যে রয়েছে অশ্রু, রয়েছে আনন্দ, রয়েছে প্রতীক্ষা। আলোর রাজ্যে পৌঁছনোর সেতু যে সে, নিজের মনের অতলে যে মানিক জ্বলে, সেই সত্যের সন্ধান পেতে যে পেরোতে হয় এই অন্ধকারের পথটুকু। আঁধারের বার্তা শ্রবণ থেকে মননে অনুধাবনের জন্য জীবন খোঁজে নিস্তব্ধতা, একাকিত্ব হয় মধুর, গড়ে ওঠে আলোর সাথে নিবিড় সংযোগ।
আমি জ্বালব না মোর বাতায়নে প্রদীপ আনি, আমি জ্বালব না, আমি শুনব বসে আধার ভরা গভীর বাণী, আমি জ্বালব না মোর বাতায়নে।
অন্ধকারের রূপ গভীর, এক নিবিড় নিস্তব্ধতা বিরাজ করে সেখানে। অন্ধকার যতটা শূন্য ততটাই যেন পূর্ণ। অদেখা অজানার মাঝে লুকিয়ে থাকে ভয়, কিন্তু সেই ভয়ঙ্করও কখনো হয়ে ওঠে সুন্দর। ধ্বংসের ভয়াবহতার মধ্যে সুপ্ত থাকে সৃষ্টির বীজ, প্রলয়ের অন্তরে স্থিতির শান্তির আভাস। আকাশভেদী অন্ধকার, ঘর ভাঙা ঝড় আর বুক জোড়া হাহাকারকে পূর্ণ করে আলোর আসন পাতবেন সত্য সুন্দর।
রইনু পড়ে স্বপন মানে, ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কি জানি। সকাল বেলায় চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি।